আসসালামু আলাইকুম, বাংলাদেশ ভিউর পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে ব্যাচেলর পয়েন্টের অশ্লীলতা এবং তাদের বিরুদ্ধে পাঠানো আইনি নোটিশ নিয়ে আমরা কথা বলবো। কেন তাদের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হলো আর কেনই বা এই জিনিসটা নিয়ে এত প্রোপাগান্ডা হচ্ছে, এই জিনিসের মূল পেছনের গল্পটা আমরা আজকে আপনাদের জানাবো। আমাদের সঙ্গেই থাকুন। ব্যাচেলর পয়েন্ট সিজন 4 পর্যন্ত সবাই এটার জনপ্রিয়তা তো আমরা সবাই জানি এবং বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে এটার জনপ্রিয়তা কিন্তু অনেক বেশি। তবে সিজন 5-এ এসে যখন সিজন 5টা শুরু হয় তখন ডিরেক্টর অমি বলেছিলেন যে আসলে তিনি সিজন 5টা খুব সুন্দরভাবে স্বচ্ছভাবে করবেন এবং এটাতে কোনো অশ্লীলতা থাকবে না এবং এটা সুন্দর হবে। তো এরম কথা তিনি বলেছিলেন। কিন্তু যখন এই সিজন 5টা আমরা দেখি, আমাদের সামনে আসে, তখন এখানে কিন্তু দেখা যায় অনেক ডাবল মিনিংয়ের কথা এবং হচ্ছে অশ্লীলতা, তারপরে নারীদেরকে ছোট করে কথা এবং যেগুলো অলরেডি তরুণদের মধ্যে মুখে মুখে রটছে, যেমন ফিমেল, কিডনি এক্সেট্রা, আবার সীসা, টাকা থাকলে সীসা খেতে পারতাম, এই টাইপের কথা। তো তারপরে হচ্ছে লাগালাগি বন্ধ করো, লাগালাগি বন্ধ করে এবার আমার কাছে আসো, এই যে এই টাইপের কিছু ডাবল মিনিংয়ের কথা। তো এগুলা কিন্তু ব্যাচেলর 5 সিজন 5 আমরা দেখতে পাচ্ছি। তো এগুলোর বিরুদ্ধেই, এগুলোকে রুখে দেওয়ার জন্যই আসলে তাদের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠানো হয়েছে। ডিরেক্টর সহ আরো ছজনকে মানে ডিরেক্টর সহ আরো ছজনকে পাঠানো হয়েছে। তো সেখানে বলা হয়েছে যে যদি তারা সিজন 5-এর এপিসোড 1 থেকে 8 পর্যন্ত, 1 থেকে 8-এর মধ্যে যে পর্বগুলো আছে সেগুলো যদি তারা অনলাইন প্ল্যাটফর্ম থেকে না সরান তাহলে তাদের বিরুদ্ধে আরও বড় ধরনের ব্যবস্থা নেবে, এরকম একটা ঘোষণা দিয়েছেন বাদী পক্ষের উকিল। তবে দেখা যাক এবার বিবাদী পক্ষরা আসলে কি করে, তাদের আসলে বক্তব্যটা কি, তারা আসলে কি বলতে চাচ্ছে। যদিও ব্যাচেলর পয়েন্ট আসলে সত্যি খুবই জনপ্রিয় একটি নাটক, বিশেষ করে তরুণদের মাঝে, কিন্তু এই জনপ্রিয় নাটকটাকে জনপ্রিয় যেহেতু সেহেতু এই নাটকটার মাধ্যমে এমন কিছু মেসেজ বা এমন কিছু তথ্য দেওয়া উচিত না যেটার কারণে তরুণ প্রজন্ম তাদের অবক্ষয় হতে পারে, তাদের খারাপ জায়গাটা তারা বুঝতে পারে, বেছে নিতে পারে। এই জিনিসগুলো আসলে খুবই আমার মনে হয় যে ভবিষ্যতের জন্য খুবই খারাপ হবে। তবে জানি না, আপনাদের যেটা মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর অবশ্যই আমরা চাইবো আমি তো এখনো আগের দিনের নাটক দেখি। হ্যাঁ, ব্যাচেলর পয়েন্টের কিছু ব্যাপার, যেমন মোস্তফা সরোয়ার ফারুকী, যিনি প্রথম চ্যানেল আইতে একেবারে ভাষার মানে সহজ, আমরা ন্যাচারালি যে ভাষাগুলো ইউজ করি সেরকম ভাষা দিয়ে তিনি তার নাটক শুরু করেছিলেন এবং সেগুলো খুব ফেমাস হয়েছিল। তারপরে আবার ব্যাচেলর পয়েন্টের উনিও কিন্তু আসলে কিছু জিনিস হিডেন থাকাই ভালো বলে আমি মনে করি। একেবারে মানে মানুষের সামনে এরকম অস্বচ্ছ, একেবারে স্ল্যাং এগুলো না আসাই পর্দার মাঝে উচিত। তবে সময়ে বদলেছে, সময়ের প্রয়োজন অনুযায়ী আসলে সব কিছুই হয়। তো দেখা যাক কি হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গেই থাকুন।